আশরাফুল লিগে অভিষেকের পর দ্বিতীয় ম্যাচেও নিজের বিধ্বংসী রূপ দেখিয়েছেন মোহাম্মদ আশরাফুল লিগে নিজের প্রথম ম্যাচেই তিনি খেলেছেন ছাব্বিশ বলে বিরানব্বই রানের বিধ্বংসী ইনিংস ভিলেনোফ সুপার কিংসের করা একশো সাতচল্লিশ রানের জবাবে আশাফুলের বিধ্বংসী ইনিংসে ভর করে নয় বল আর সাত উইকেট হাতে রেখেই জয়ের বন্দরে তড়ি ফেরায় এসি সেন্টস এই ম্যাচে মোহাম্মদ আশরাফুল চারটি ছক্কা ও তেরোটি দুর্দান্ত চারের মাধ্যমে ছাব্বিশ বলে বিরানব্বই রান করেন তো দর্শক মোহাম্মদ আশাফুলের এমন দুর্দান্ত ব্যাচিং তাণ্ডব কেমন লাগলো আপনাদের জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে